আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকে বলেছেন যে পাওয়ার সকেট বা কম্বাইন বোর্ড যেটা, এটা কীভাবে ফিটিং করতে হবে বা কীভাবে লাগাইতে হয়, এর মধ্যে কি আছে না আছে, কোন তার কীভাবে যাবে বা কোথা থেকে কোথায় সংযোগ দিতে হবে, এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছে। তো আজকে আমি দেখানোর চেষ্টা করছি যে একটা পাওয়ার সকেট যখন আমরা নিয়ে আসবো বা একটা কম্বাইন সকেট যখন নিয়ে আসবো, মূলত এগুলো হচ্ছে বা ফ্রিজ এসি চালানোর জন্য বা রাইস কুকার চালানোর জন্য আমরা ইউজ করে থাকি। তো এটাতে প্রথমে যেই ইয়াটা আছে যে এখানে একটা 2 পিন প্লাগ ইন করা যাবে, অর্থাৎ 2 পিন সকেট আছে। তারপরে এখানে দুইটা 3 পিন সকেট সংযুক্ত আছে, এখানে একটা সুইচ আছে। এই সুইচটা অন অফের মাধ্যমে আমরা এদিকে লাইনটা পাবো আর কি। তো এই লাইনটা এদিকে পাবো, যখন সুইচটা অন করে দেবো তখন লাইনটা এদিকে পাবো এবং এখানে ইন্ডিকেটার জ্বলবে। এবং যখন আমরা সুইচটা অফ করে দেবো তখন এদিকে লাইন অফ থাকবে বা এদিকে লাইন পাবো না, আর ইন্ডিকেটারটা তখন অফ হয়ে যাবে। এবার আমি দেখাচ্ছি এটাকে কীভাবে সংযোগ করব। এগুলো বিভিন্ন কোম্পানি ভেদে আলাদা হয়ে থাকে। তো আমরা প্রথমেই এপাশে করে দেখতে পারবো, দেখেন এখানে প্রথমে একটা গ্রাউন্ডের চিহ্ন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু কাছে নিয়ে দেখানোর ট্রাই করি যে এখানে একটা গ্রাউন্ডের চিহ্ন দেওয়া আছে, তার মানে আমার আর্থিং যে কেবলটা সেটা এখানে সংযুক্ত করতে হবে, অর্থাৎ এই দিক দিয়ে সংযুক্ত করতে হবে। তারপরে এখানে L1 দেওয়া আছে একটা, যে L1, আর এখানে N দেওয়া আছে, অর্থাৎ এনতে হচ্ছে নিউট্রাল। প্রথমে আমরা নিউট্রালটাকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি নিউট্রালটা এই যে দেখাচ্ছি আপনাকে, দেখেন নিউট্রালটায় আমি হচ্ছে নিউট্রাল কানেকশন করব, অর্থাৎ কালো তারটা কানেকশন করব। আর তিনটাতে আমি হচ্ছে যেটা করব, আমার কাছে সবুজ তার নাই, যার কারণে আমি আর তিনটাতে একটু কালো তার দিয়ে সংযোগ করে দেখাবো। সেই সাথে এখানে L1 আছে, আমরা যদি L1-এ দেই সেক্ষেত্রে আমার সুইচ পয়েন্ট এটি, এটা হচ্ছে সুইচের পয়েন্ট এটি। আমরা যদি কোনো কারণে L1-এ দেই, এটা আমাকে লক করে দিয়ে রাখছে। দেখেন এখানে আমি তার বা ওয়্যার ঢুকাইতে পারবো না। কেন ঢুকাইতে পারবো না? যে আমি সরাসরি এখানে দিব, এটা সুইচে দিব, অটোমেটিক এর মাঝ দিয়ে একটা কানেকশন দেওয়া আছে, যেটা অটোমেটিক এখানে কানেকশন পেয়ে যাবে। যদি কোনো কারণে সুইচটা আমার নষ্ট হয়ে যায় তাহলে আমি কি করব, এই তারটা এখান থেকে খুলে এখানে দেব, তখন আমার কি হবে, তখন আর সুইচটা কাজ করবে না, তখন এই জায়গাটাতে আমি সরাসরি লাইন পাবো, অর্থাৎ এটা অটোমেটিকলি চলবে। আর ইন্ডিকেটর যে বাল্বটি আছে সেটির কোনো নতুন কানেকশন নেই, সেটি আমাদের কোনো কানেকশন করতেও হবে না, এটি অটোমেটিক ভিতর দিয়ে কানেকশন করা আছে। জাস্ট এই ছিল আজকের এই কম্বাইন বোর্ড বা কম্বাইন সকেট বা পাওয়ার সকেট যেটা বলি আমরা, এই সকেটের মোটামুটি সব কিছু। এবার আমি আপনাদের আরেকটু বলবো যে এইটাতে কত ভোল্টেজে চালাইতে পারবেন বা কত অ্যাম্পিয়ার এইটা বহন করতে পারবে। দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করে দেখেন যেখানে লেখা আছে 16 অ্যাম্পিয়ার 250 ভোল্ট এসি ভোল্টেজে চলবে, অর্থাৎ এটা সিঙ্গেল ফেজ লাইনে 250 ভোল্ট, অর্থাৎ 220 থেকে 250 ভোল্ট সাপ্লাই চলবে এবং এটা সর্বোচ্চ 15 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট সরবরাহ করতে পারবে। ঠিক আছে, তো আমরা এবার এর কানেকশনটা দেখব। তো আমার কাছে যেহেতু আর্থিং কেবল হিসাবে সবুজ কেবল লাগানোর কথা ছিল, সেক্ষেত্রে সবুজ কেবল নাই, আমি প্রথমেই আর্থিং কেবল হিসাবে একটা কালো কেবল লাগাই নিচ্ছি। তো যদিও বা এখানে ভালো মানের কেবল ইউজ করতে হবে, আমার কাছে এই মুহূর্তে নাই জন্য আমি একটু নর্মাল কেবল এখানে ইউজ করতেছি। আপনারা অবশ্যই ভালো কেবল ইউজ করবেন। আপনাদের অবশ্যই বলে রাখছি, আমি এখানে কালো কেবল লাগাচ্ছি, যেটা আপনারা হচ্ছে অবশ্যই হচ্ছে সবুজ কেবল দেবেন। তাছাড়া আরও দুটা কেবল আমি এখানে যুক্ত করছি, যে এটা হচ্ছে আমার ফেজ হিসাবে যুক্ত করব। তাহলে ফেজ হিসাবে যেটি যুক্ত করব সেটি আমরা এখানে এই স্ক্রুটা প্রথমে নাট বোল্ট যেটা আছে এটা প্রথমে একটু লুজ দিয়ে নিলাম। তারপরে আমরা অবশ্যই ঢোকানোর সময় একটা জিনিস মাথায় রাখবো, যাতে কোনোভাবে আমার ইনসুলেশন ভেতরে ঢুকে না যায়। হালকা করে আগে ইনসুলেশন অপসারণ করে নিয়ে সেটাকে আমরা সুন্দর করে টুইস্ট করে নেব। যেহেতু আমার কাছে চিকন তার, সেক্ষেত্রে আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা কখনো এটা ভাঁজ দেবেন না, টুইস্ট করে সুন্দর করে দিয়ে প্রয়োজন অনুসারে একে হচ্ছে সেট আপ করে ফেলবেন, অর্থাৎ একে প্রয়োজন অনুসারে টাইট দিয়ে ফেলবেন। তারপরে দেখেন এখানে নিউট্রালটা, আমি নিউট্রালটা এখানে লাগাই দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ফেজ লাগাইছি, নিউট্রালটা লাগাই দিলাম এখন। তারপর আমি এটা আমার আপনারা জানেন যে এটা আমি হচ্ছে আর্থিং কেবল হিসাবে লাগিয়েছি, ঠিক আছে। তো আর্থিং কেবল হিসাবে এটা যেহেতু লাগাইছি, যার কারণে আমার কাছে নাই জন্য এটা আমি আর্থিং কেবল হিসাবে লাগাইছি, জাস্ট এটা। তো আমরা এখন এই অবস্থা হয়ে গেল, লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার সেট আপ, দেখে নেন আরেকবার দেখাই নেই। আমি ফেসটা নিয়ে এসে সরাসরি কোথায় দিব, সরাসরি আমার যে লাইন আছে অর্থাৎ যেই এল লেখা আছে এল এ দিব। তারপরে এল অন, এটা অটোমেটিকলি এখানে চলে আসবে, মাঝখানে শর্ট করে দেওয়া আছে। এবং আমার আর্থিংটা আমি এখানে লাগাই দিব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্থিং আছে। সেই সাথে হচ্ছে আমার যে নিউট্রালটা সেটা এখানে লাগাই দেবো। এইভাবে একটা হচ্ছে পাওয়ার সকেট আমরা সংযোগ করব। যদি আমার কোনো কারণে নিউট্রাল না থাকে তাহলে কিন্তু আমি এটাকে চালাইতে পারবো না, কিন্তু কোনো কারণে আমার যদি আর্থিংটা না থাকে সেক্ষেত্রে আমি হচ্ছে চালাইতে পারবো, কেননা ফেজ এবং নিউট্রাল দিয়ে আমি তখন কিছু কিছু লোড আছে যেগুলো হচ্ছে চালাইতে পারবো। তবে আমরা চেষ্টা করব অবশ্যই ফেজ, নিউট্রাল এবং আর্থিং তিনটা কানেকশন সম্পূর্ণ করে আমরা যে আমাদের ডিভাইসগুলো আছে বা আমাদের যে ইকুইপমেন্টগুলো আছে বা ফ্রিজ, এসি এই জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো অবশ্যই আমরা এইটার সাথে সংযোগ করে তারপরে চালাবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।